আল্লামা মামুনুল হক, তার সম্পর্কে অনেকে অনেক কথা বলেছে। না, আমি তার কাছে 2 বছর 8 মাস এক জায়গায় ছিলাম। লোকটা সম্পর্কে উল্টাপাল্টা কথা এর আগে আমি 20 সালের আগে শুনেছি, কিন্তু না, লোকটা খারাপ না, অনেক ভালো মানুষ, এখলাস আছে এবং এলেম আছে, লোকটার জ্ঞান আছে। হ্যাঁ, শয়তানের ধোকায়, নফসের ধোকায় গোনা কিছু করতে পারে, ওটা আমরাও করেছি। এখানে কি ফেরেশতা আছে? যারা এই দোষ তারে দিয়েছে তাদের চরিত্রের দিকে তাকান, শয়তান পর্যন্ত লজ্জা পায়। আর তার নামে উল্টাপাল্টা দোষ দিয়ে আজ 3টা বছর আটক করে রেখেছে। তার যে চরিত্রের মাধুর্যতা, তার বাবা ছিল ভালো, তো এই কারণে সন্তানটাও ভালো। আর যাদের বাবা খারাপ, ছেলে মেয়ে ওরকম 2 নম্বর। যে কষ্ট তিনি 2 বছর 8 মাস আমার পেছনে শ্রম দিয়েছেন, যেভাবে রান্না করে গরম করে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলে বলতে পারবো না। এই মাহফিল থেকে মাওলানা মামুনুল হকের জন্য মজলুম অবস্থায়, মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে, আল্লাহ তুমি দ্রুত আমার মতো তারে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যদি না চায় হবে? আল্লাহ যেন মুক্তি দিয়েই দেন, বলেন আমিন। আরে কোরআনের বিচার ব্যবস্থা না থাকলে পরিবার থেকে আদালত পর্যন্ত সব জায়গা অবিচার। বলেন বলেন, ন্যায় বিচার দেখতে হলে কোরআন আদালতে নেওয়ার দরকার নেই। এটা যদি কেউ রাজনীতি মনে করে মন খারাপ করে, ওর সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। অমাং দাআ ইলাইহি ফাকাদ হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে আল্লাহ তাকে হেদায়েত উপরে রাখে। কথা কত ওজনওয়ালা কথা টের পাচ্ছেন? আপনি যদি হেদায়েতের উপরে থাকতে চান, বাবার জীবনী পড়ে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী পড়ে হবে, নজরুলের জীবনী না। আপনাকে ডাক দেওয়া লাগবে মানুষকে কি দিয়ে? কোরআন দিয়ে যদি কেউ মানুষকে ডাকে, নবীজি বলেন আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখে।